তো হ্যালো বন্ধুরা, দেখো আজকেও চলে এসেছি তোমার সাথে আমি আজকেও দুর্দান্ত এক ভিডিও দেখাবো। সেই ভিডিওটা কি বলতো, এর আগে তোমরা অনেকেই খেয়েছো, খেয়েওছো, এর আগে আমি কোনোদিন দেখাইনি এই চ্যানেলে তোমাদেরকে ভিডিওটা, ঠিক আছে? কি বলতো, ছাতু আর মুড়ি। হ্যাঁ, ছাতু আর মুড়ি এখানে এই ভিডিও তোমরা দেখতে পাবে। আজকে দেখাবো তোমাদেরকে ছাতু আর মুড়ি আর চিনি দিয়ে এই মানে এইরকম খাওয়াটা তোমরা কেউ খাওনি বলতে গেলে, ঠিক আছে? খেয়েও যদি থেকে থাকো তাহলে আমাকে জানাবে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? চলো দেখে নাও আজকে যেটা খাচ্ছি আমি, ছাতু চিনি দিয়ে মুড়ি মেখে খাবো একসাথে, ঠিক আছে? এরকম কোনো ছাতু মাখা নয় কিন্তু, ঠিক আছে? চলো দেখতে দাও পুরো ভিডিওটা একদম। দেখো আজকে আমি খাবো গিয়ে তোমার হচ্ছে এই যে দেখছো মুড়ি, মুড়ি চামচ নিয়ে নিয়েছি, সাথে দেখো মুড়ির সাথে কি আছে, এটা একটা লেটেস্ট খাবার কিন্তু, ঠিক আছে?
পালাও না, পালাও না,
দেখো ছাতু নিয়েছি,
পালাবো।
এই দেখো, এই তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো এটা কিন্তু ছাতু, ঠিক আছে? তো ছাতুর বেশ কিছুটা ছাতু নিয়ে নিয়েছি, আর এই যে দেখছো এটা, এগুলো হচ্ছে চিনি।
খাবো না আমি।
তখন এই ছাতু মুড়ি আর চিনি একসাথে মিক্সড করে নিলাম। এইভাবে অনেক ছোটোবেলায় একদিন আমি তোমার হচ্ছে গ্রামে খেয়েছিলাম। তো আজকে ছাতু নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম ছাতুটা মেখে খাবো কিংবা ঘোল করে খাবো, কারণ আমি এখন এখানে কলকাতায় তোমার হচ্ছে ছাতু বেশিরভাগ যতবার খেয়েছি মেখে একটু চাটনি ফাটনি দিয়ে লবণ মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব দিয়ে ওরা দিত আর কি, ঠিক আছে? তো এইভাবে আমি কোনোদিনও খাইনি। খাইনি বলতে কি, যেটা বললাম তোমাদেরকে, আমি অনেক ছোটোবেলায় গ্রামে খাওয়া দেখেছিলাম বা আমি একদিন খেয়েছিলাম, অতটা আমার মনে আছে যে তোমার হচ্ছে মুড়ি ছাতু আর চিনি দিয়ে খাওয়া। তো ছাতুটাকে বেশ আমি ভালো করে মেখে নিলাম, দেখতে পাচ্ছ মেখে নিয়েছি। এরপরে একটু জল দেবো, তো এই জল ঢালছি, দেখো দেখতে পাচ্ছ, এই জল দিয়ে নিলাম, বেশি না অল্প করে দিয়েছি। তোমরা যেমন খাবে তোমাদের মতো করে মেখে জল যতটা প্রয়োজন ততটা নেবে। আমি একটু বেশ গায়ে গায়ে এরকম নিয়েছি, ঠিক আছে? তাহলে এটা কি হলো, ছাতু মাখা মুড়ি, তাই তো? দেখো আমি বেশ ভালো করে একটা বড় চামচ দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি, আর একটু মাখতে বেশ ভালো করে। চলো মেখে নিলাম, ঠিক আছে? তো দেখো কত সুন্দর মাখা হয়ে গেল আমার কিন্তু, ঠিক আছে? মাখাটা এখন আমার মাখা সম্পূর্ণ পুরো রেডি, ঠিক আছে? ছাতু মাখা মানে ছাতু আর মুড়ি মাখা আমার সম্পূর্ণ রেডি। তো দেখলে, দেখো মেখে নিলাম জল দিয়ে ছাতু মুড়ি চিনি একসাথে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। তো এবার এখন একটুখানি খেয়ে দেখি।
একটু নিয়ে নিলাম, দেখো চামচের মধ্যে তুলে নিয়েছি। বাও, হেবি খেতে, অসাধারণ সত্যি। তোমরা খেয়ে দেখো, যারা যারা দেখছো একবার অন্তত ছাতু তোমরা সকলে অনেকে অনেকবার সকলে খাও কিন্তু ছাতু, কিন্তু কি বলতো এই মুড়ি দিয়ে আর চিনি দিয়ে ভিজিয়ে একটুখানি মেখে ছাতুটা একবার হলেও কেউ খেয়ে দেখো। তারপরে যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করে বলো যে দাদা তুমি কীরকম ভিডিও বানাচ্ছ, ভালো লাগছে না। আমি বলবো ওটা ভালো লাগবে লাগবে, একদম অসাধারণ খেতে। ঠিক আছে, তো চলো আজকের মতো রাখলাম। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর যদি পারো তো একবার খেয়ে দেখো তোমরা বন্ধু। আমি এটুকু বলবো যে তোমরা এই মুড়িটা একবার খেয়ে দেখো, আমি আশা করি তোমাদের এটা ভালো লাগবেই লাগবে, একদম শিওর। ঠিক আছে, চলো রাখলাম।